يا الله، الله يستر، الله يستر، الله يستر. دحين يجيبوا على هنا السيوط.
প্রাকৃতিক দুর্যোগ যে কতটা ভয়াবহ হতে পারে তারই উদাহরণ তৈরি করেছে সম্প্রতি ঘটে যাওয়া প্রাকৃতিক বিপর্যয়গুলো।
Officials are still
গত এপ্রিল ও চলতি মে মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতটি রাজ্যে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে প্রায় বিশটি টর্নেডো। নিহত হয়েছেন অন্তত বিশ জন, আহত প্রায় একশো পঞ্চাশ, এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। ভয়াবহ টর্নেডোর তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বেশ কয়েকটি গ্রাম ও শহর। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন ও আরব আমিরাত ভারী বর্ষণে প্রায় অচল হয়ে পড়েছে মরুভূমি ও শুষ্ক আবহাওয়ায় অভ্যস্ত জনজীবন। মে মাসের শুরুর দিকে বাংলাদেশের সুন্দরবনের প্রায় দুই বর্গ কিলোমিটার এলাকায় লাগা আগুনও ছিল মূলত একটি দাবানল। বন্যা, জলোচ্ছ্বাস, কালবৈশাখীর মতো নানা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির মধ্যে আছে বাংলাদেশ। তীব্র তাপদাহের পর কয়েকদিনের বৃষ্টিতে দেশের তাপমাত্রা কমে গেলেও আবার শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ। বিভিন্ন সূত্রে জানা গেছে, এল নিনোর প্রভাবে তীব্র গরম পড়েছিল, তবে এল নিনো এখন কিছুটা শান্ত হয়ে আসলেও সক্রিয় হচ্ছে লা নিনা। এর ফলে শুরু হতে পারে তীব্র বৃষ্টিপাত এবং বন্যা। এর মধ্যেই জানা গেছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এই মাসের শেষের দিকে বাংলাদেশে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। এছাড়া বাংলাদেশ সরকার প্রণীত ভূমিকম্প ঝুঁকি নিরূপণ মানচিত্রে মধ্যম ঝুঁকিতে রয়েছে রাজধানী ঢাকা। বিশেষজ্ঞদের মতে বিপদ আসতে পারে যে কোনো সময়। ঢাকায় এখন প্রায় দুই কোটি মানুষের বসবাস, বহুতল ভবন আছে ছয় লাখেরও বেশি। বড় ভূমিকম্পে ঢাকা শহরের ক্ষয়ক্ষতি কতটা হতে পারে সেটা নিয়ে খুব সাম্প্রতিক কোনো গবেষণা না থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পে শুধু ঢাকা শহরেই দুই থেকে তিন লাখ মানুষ প্রাণ হারাতে পারেন। সেই সাথে অন্তত পঁচিশ শতাংশ বহুতল ভবন মাটির সঙ্গে মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে।